আসসালামু আলাইকুম। আজকে আমি খুবই অল্প কিছু উপকরণ দিয়ে রান্না করব চিকেন বিরিয়ানি। যারা কখনো বিরিয়ানি রান্না করেননি তারাও খুব সহজে এই ঝরঝরে বিরিয়ানিটা রান্না করতে পারবেন। তো চলুন দেখে নিই পুরো রেসিপিটি। তো বিরিয়ানি রান্না করার জন্য আমি এখানে একটা মশলা তৈরি করব, সেজন্য নিয়েছি এক টেবিল চামচ পোস্তদানা, অর্ধেকটা জয়ফল, এক টেবিল চামচ জয়ত্রী, দুইটা স্টার ইনিংস, আর নিয়েছি হাফ কাপ বাদাম। ওগুলোকে আমি ব্লেন্ড করে নেব। আর এখানে নিয়েছি আট দশটা কাঁচামরিচ, এগুলোকেও আমি ব্লেন্ড করে নেব। তো আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি একটা হাঁড়িতে এক কাপ পরিমাণ পেঁয়াজ দিয়েছি আর দিয়ে দিচ্ছি রান্নার তেল দিয়ে আমি পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচ, দারুচিনি আর লবঙ্গ। এটা দিয়ে আমি পেঁয়াজের মধ্যে একটু ভেজে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ আদা বাটা, দেড় টেবিল চামচ রসুন বাটা, আর যে বাদামের একটা মিশ্রণ ছিল সেটা, আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ব্লেন্ড করা। এখন এগুলো দিয়ে আমি ভালোভাবে মশলাটাকে একটু ভেজে নিচ্ছি। মশলাটা ভালোভাবে ভেজে নিয়ে আমি এর মধ্যে হাফ কাপ পরিমাণ টক দই দিয়ে দিচ্ছি আর সামান্য পানিও দিয়ে দিচ্ছি। ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে আমি দেড় কেজির মতো মুরগির মাংস নিয়েছি। আর মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরকম উপরে একটু তেল ভেসে আসলে আমি মুরগির মাংসগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমি এগুলোকে ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। আর মাংসটাকে আমি রেগুলার কাট করে নিয়েছি। আর এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করে নেব দশ মিনিটের মতো। তো দশ মিনিট পর আমার মাংসটা একটু ভালোভাবে কষানো হয়ে গেছে। আর যেহেতু মুরগির মাংস সেদ্ধ হতে বেশি সময় লাগে না, তো আমি এখন এর মধ্যে আগে থেকে ধুয়ে রাখা পোলাওয়ের চালটা দিয়ে দেব। আমি পোলাওয়ের চালটা আগে থেকে ধুয়ে পানি ঝরাতে রেখে দিয়েছিলাম। তো আমি এখানে পাঁচশো গ্রামের মতো পোলাওয়ের চাল দিয়েছি। আমি চালটাকে বেশি সময় ভাজবো না, তিন চার মিনিটের মতো একটু ভেজে নেব মাংসের সাথে। আমি এখানে পোলাওয়ের চাল পাঁচশো গ্রাম নিয়েছি, মানে দুই কাপ পরিমাণ হয়েছে। তো আমি এখানে চার কাপ পরিমাণ গরম পানি দিতে হয়, তো আমি এখানে তিন কাপ পরিমাণ পানি দিয়েছি আর এক কাপ পরিমাণ গরম দুধও আমি এর মধ্যে দিয়ে দেব। আমি কিন্তু ফুটন্ত গরম পানিটাই এর মধ্যে দিয়েছি। তো পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। তো এখন এটাকে আমি ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি আর দিয়ে দেব এখানে কাঁচামরিচ। আমি মাঝখান থেকে ভেঙে দিয়েছি কাঁচামরিচগুলো। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গোলমরিচের গুঁড়া আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কেওড়া জল।
এখন সবগুলো উপকরণ আমি বিরিয়ানির সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন চুলার আঁচটা লোতে রেখে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো পনেরো মিনিটের মতো। তো পনেরো মিনিট পর আমি ঢাকনাটা খুলে এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন আমার বিরিয়ানিটা কতটা ঝরঝরে হয়েছে। আপনারা চাইলে এটাতে পেঁয়াজ বেরেস্তাও দিতে পারেন, আবার ঘিও দিতে পারেন। তো আমি কিছুই দিইনি, একদম অল্প উপকরণ দিয়ে আমি আজকে এই বিরিয়ানিটা রান্না করলাম। আর খেতে কিন্তু অনেক মজা হয়েছে। আপনারা যারা চিকেন বিরিয়ানি পছন্দ করেন না তারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন, আশা করছি নিরাশ হবেন না। তো আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।